যেই এগ্রেসিভ মুডে নূরের উপরে হামলা করছে, আমার মনে হয় আপনার শেখ হাসিনার আমলেও কিন্তু এই ধরনের আপনার এগ্রেসিভ মুডে নূরের উপরে কোনো সময় হামলা করা হয় না। নূরকে ধরে নেওয়া হয়েছে কিন্তু এইভাবে হামলা করা হয় না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গণ অধিকার পরিষদের নূর, আজকে নূরের উপরে যেভাবে হামলা করা হয়েছে, আপনি নূরকে নিয়ে হাজারটা মন্তব্য করতে পারেন, নূরের আপনার হাজারটা দোষ বর্তমানে উপস্থাপন করতে পারেন, কিন্তু আজকে নূরের উপরে যে হামলাটা করা হয়েছে এটার জন্য আজকে এই যে আপনার জুলাই যারা আপনার ওন করেন, যারা জুলাইয়ের পক্ষে ছিলেন, তারা যদি প্রতিবাদ না করেন, আজকের এই ভিডিওটা সেভ রাখেন, কালকের জন্য আপনি প্রস্তুত থাকেন, আপনার উপরে এটার আপনি হবেন দ্বিতীয় স্টেপ, ঠিক আছে? কারণ নূর মানে এখানে কোনো মব সৃষ্টি করে নাই, নূর গিয়া জাতীয় পার্টির অফিস ভাঙচুর করে নাই, নূর গিয়া জাতীয় অফিসে গিয়া হামলাও করে নাই। নূরের তার গণতান্ত্রিক অধিকার সে চর্চা করছে এবং গণতান্ত্রিক দেশের ভিতরে সে তার মানে বক্তব্য প্রচার করতে পারে, সে জাতীয় পার্টির বিরুদ্ধে কথা বলতে পারে, জাতীয় পার্টির বিরুদ্ধে সভা সমাবেশ করতে পারে, যে কোনো দলের বিরুদ্ধে সভা সমাবেশ হইতে পারে। কিন্তু এই জন্য আজকে নূরকে আমরা দেখলাম যেভাবে পুলিশ এবং সেনাবাহিনী তার উপরে হামলা করছে, তাকে যেভাবে অ্যাটাক করছে, এটার যদি আপনারা প্রতিবাদ না করেন, এটার পক্ষে, নূরের পক্ষে যদি আজকে আপনারা না দাঁড়ান, আগামীকাল এটার জন্য আপনি প্রস্তুতি নেন এবং এটা আপনার জন্য মানে ঘটবে যে এটা নিশ্চিত থাকেন, এটা নিয়ে মানে কোনো দ্বিমত নাই। শুধু তাই না, মানে আজকের এই প্রেক্ষাপটটা তৈরি করা হচ্ছে টেস্ট ম্যাচ হিসাবে। এই ঘটনাকে কেন্দ্র করে এই আগামীতে ফেব্রুয়ারি যে আমরা নির্বাচন নিয়ে আলোচনা করতেছি, সেই নির্বাচনও বন্ধ হইতে পারে, নির্বাচন নাও হইতে পারে। কারণ একটা গোষ্ঠী কিন্তু আপনারা জানেন বাইরে থেকে বৈশা তারা চাইতেছে এই দেশে যেন নির্বাচনটা না হয়, তারা যেন নির্বাচন করতে না পারে এবং কোনো একটা বিশেষ দলের কাছে যেন তাদের ক্ষমতাটা হস্তান্তর করা হয়, এই বিশেষ জায়গায় যেন ক্ষমতাটা হস্তান্তর করা হয়। এবং তখন যদি ক্ষমতাটা ওই জায়গায় হস্তান্তর হয়, তখন আওয়ামী লীগ আবার তারা সেই রূপে এই দেশে ফিরে আসবে এবং তারা রাজনীতির মাঠে আবার রাজনীতি করে। আপনি যে কোনো দলের হইতে পারেন, যে কোনো মতের হইতে পারেন, যে কোনো প্ল্যাটফর্মের হইতে পারেন, কিন্তু আজকের জন্য কোনো দলের, কোনো মতের, কোনো প্ল্যাটফর্মের মানে পরিচয় দিয়া যদি আপনি আজকে চুপ থাকেন, আজকে যদি আপনি চুপ করে বসে থাকেন, যদি নূরের পক্ষে আজকে রাস্তায় না নামেন, তাইলে এটার খেসারত মানে দিতে হবে যে এটা অনিবার্য। আমি নিজে নুরুল হক নূরের বিরুদ্ধে এই পর্যন্ত কম হইলো 20টা ভিডিও তৈরি করছি। আমি নূরের বিরুদ্ধে কথা বলছি, নূরের রাজনীতি নিয়ে আমি কথা বলছি, নূরের বিরোধিতা আমি করছি। যতদিন পর্যন্ত নূরের রাজনীতি করবে ততদিন পর্যন্ত আমি নূরের বিরুদ্ধে কথা বলে যাবো, নূরের রাজনীতির বিরুদ্ধে কথা বলে যাবো। কিন্তু আজকের যে বিষয়টা ঘটছে এটা নূরের কোনো রাজনৈতিক প্রেক্ষাপট না, এটা পুরো দেশের বিষয় নিয়ে ঘটছে, ঠিক আছে? কারণ নূর এই আপনার জুলাইয়ের একজন সম্মুখ সারির যোদ্ধা। নূর মানে কোন জায়গা থেকে উঠে আসছে এটা বুঝতে হবে, ঠিক আছে? নূরকে আজকে যে হত্যা মানে নূরের উপরে যে আজকে হামলাটা হয়েছে, এটা আপনার কোনো মানে আপনার সাধারণ কোনো বিষয় মানে বিষয় ভাবলে চলবে না, এটা আপনার বর্তমান জুলাইয়ের উপরে কিন্তু এই হামলাটা হয়েছে।
জুলাই যারা ধারণ করে তাদের উপরে এই হামলা করা হয়েছে। তো আপনারা যদি মনে করেন যে আপনারা জুলাইয়ের অংশীদার, আপনারা যদি জুলাইকে অন করেন তাহলে অবশ্যই নূরের পক্ষে দাঁড়াইতে হবে, নূরের জন্য রাস্তায় নামতে হবে। আর যদি মনে করেন যে না, নূর কোনো কিছুই না, নূরের পক্ষে আমাদের দাঁড়ানোর কোনো প্রয়োজন নাই, তাহলে এটার জন্য প্রস্তুতি নেন, কালকে আপনার পিঠেও এই লাঠি পড়বে। এবং আজকের যেভাবে মানে আপনার নৃশংসভাবে তারা হামলা চালাইছে, মানে তারা যেই এগ্রেসিভ মুডে নূরের উপরে হামলা করছে, আমার মনে হয় আপনার শেখ হাসিনার আমলেও কিন্তু এই ধরনের আপনার এগ্রেসিভ মুডে নূরের উপরে কোনো সময় হামলা করা হয় নাই। নূরকে ধরে নেওয়া হয়েছে কিন্তু এইভাবে হামলা করা হয় নাই। তো যাই হোক, এতটুকুই বলতে চাই। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।